নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আগামীকাল থেকেই পুজোর আগে অনেক মহিলা পাবেন ৩০০০ টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্যের মহিলারা। তো বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না পুজোর আগেই সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৩০০০ টাকা করে কিভাবে পাবেন? এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু এই ৩০০০ টাকা আপনারা পাবেন না। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, জানানো হয়েছে আজ আমার বড় ঘোষণা, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, পুজোর আগে বোনাস বলতে পারো, এমনটাই তিনি জানিয়েছেন। তো চলুন দেখে নিই এই টাকা কিভাবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার পুজোর আগে মহিলাদের জন্য উপহার, লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস দেবে দুবার টাকা। তো চলুন দেখে নিই কারা কারা দুবার টাকা পাবে এবং মহিলাদের জন্য কি বড় উপহার দিতে চলেছেন মুখ্যমন্ত্রী। তো কিভাবে এই ৩০০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন মহিলাদেরকে এই টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এবার দুর্দান্ত আপডেট এলো এই প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে। চলতি মাসে মহিলাদের ব্যাংকে ঢুকবে দুবার টাকা। সামনেই রয়েছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর এই পুজোর আনন্দ ডবল করে মহিলাদের জন্য এলো দুর্দান্ত সুখবর। এক্ষেত্রে জানা যাচ্ছে যে মহিলারা যেরকম এই প্রকল্পের মাধ্যমে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে পায়, সেই টাকা তো পাবেই, পাশাপাশি তাদের ব্যাংকে আরও ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে আসবে। সব মিলিয়ে মহিলাদের ব্যাংকে এবার ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে। অর্থাৎ মহিলাদের ২০০০ টাকা ও ২৪০০ টাকা করে দেওয়া হবে। কিন্তু আমি বলেছিলাম ৩০০০ টাকা করে দেওয়া হবে, সেটা জানতে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তো পুজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, কোন শর্তে কোন হিসাবে মহিলারা এবার দুবার টাকা পাবে, অর্থাৎ কেন মহিলাদের এই মাসে ডবল টাকা দেওয়া হবে, কাদের কাদের ২০০০ টাকা করে আসবে, কাদের ব্যাংকে ২৪০০ টাকা করে আসবে, সর্বোপরি কবে কোন টাকা দেওয়া হবে, চলুন এই তথ্যগুলো এবার জেনে নেওয়া যাক। তো চলুন এক এক করে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নিই। এরপর বলা হয়েছে মহিলাদের উপহার। দেখুন, বলা হয়েছে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
জনপ্রিয়তার নিরিখে সবার উপরে বর্তমানে রয়েছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পটি। বাংলার গৃহবধূদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে দেওয়া হচ্ছে। এতে যারা যারা সাধারণ বর্গের উপভোক্তা তাদের ১০০০ টাকা করে আসছে। পাশাপাশি যারা পিছিয়ে পড়া তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা রয়েছে তাদের ব্যাংকে ১২০০ টাকা করে আসছে। তবে জানা যাচ্ছে যে এই মাসে এই টাকা দুবার দেওয়া হবে। তো বন্ধুরা, এই মাসে কিন্তু এই প্রকল্পের টাকা দুবার দেওয়া হবে এমনটা জানা যাচ্ছে। তো এবার জানিয়ে দেব দুবার কেন টাকা দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে একবার করে উপভোক্তাদের ব্যাংকে টাকা আসে, কিন্তু সামনেই রয়েছে পুজো, তার আগে সাধারণ মানুষের হাতে উপহার স্বরূপ এই টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পে চলতি মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। কিছু কিছু জেলার মহিলাদের টাকা ঢুকতে শুরু করেছে, কিন্তু এই মাসের শেষেই রয়েছে পুজো, তার আগে মহিলাদের অ্যাকাউন্টে আরও একবার টাকা দেওয়া হবে বলে খবর। অর্থাৎ মহিলারা কিন্তু এই মাসে আরও একবার টাকা পেতে পারেন। তো কবে দেওয়া হবে এই টাকা? দেখুন, বলা হয়েছে প্রায় প্রত্যেক বছরই দেখা যায় যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পুজোর মাসের যে টাকাটা আসে সেটা কিছুটা অগ্রিম হিসাবেই উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়। চলতি মাসেও এরকমই কিছু পরিকল্পনা করছে সরকার। তাই পুজোর আগে এই ডবল টাকা উপভোক্তাদের ব্যাংকে আসলে তা প্রকল্পের মহিলাদের জন্য বোনাসের থেকে কোনো অংশে কম হবে না বলেই মনে করছে বিশ্লেষকরা। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও ঘোষণা করা হয়নি, তবে জানা যাচ্ছে যে পুজোর ১ থেকে ২ দিন আগে এই টাকা আবারও আসতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে আপডেটটি দেখলেন যে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে, অর্থাৎ আপনারা যে একবার ১২০০ টাকা এবং ১০০০ টাকা করে পেয়ে গেছেন, আরও একবার এই ১০০০ ও ১২০০ টাকা করে দেওয়া হতে পারে। মোট ২০০০ টাকা এবং ২৪০০ টাকা এই মাসেই দেওয়া হবে। এই নিয়ে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম অনুযায়ী যে পুজোর আগে আবারও নতুন করে টাকা দেওয়া হবে, বোনাস শুরু, এই বিষয়টি নিয়েও প্রচুর জল্পনা শুরু হয়েছে। তাই আপনাদের এই আপডেটটি জানানো হলো। কিন্তু সরকারের তরফে এখনও ঘোষণা করা হয়নি। তবে জানা যাচ্ছে যে পুজোর ১ থেকে ২ দিন আগে এই টাকা আবারও আসতে পারে। তবে যদি নতুন করে ঘোষণা করা হয় তবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবার অক্টোবর মাসের টাকা অগ্রিম দেওয়া হবে এবং ১০০০ ও ১২০০ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। ২০০০ টাকাও ঢুকবে না এবং ৩০০০ টাকাও ঢুকবে না। যদি ৩০০০ টাকা ঢোকে সেক্ষেত্রে যে সমস্ত মহিলারা গত জুলাই মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে ৩ মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই ৩ মাসের টাকা এই সেপ্টেম্বর মাসে একসঙ্গে অ্যাকাউন্টে পাবেন।
তারা টাকা পাওয়ার যোগ্য হয়েও এতদিন টাকা পাচ্ছিলেন না সার্ভারের সমস্যার জন্য। সেই সমস্ত মহিলারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে ৩০০০ টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এছাড়াও যে সমস্ত মহিলারা গত আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে 2 মাসের টাকা একসঙ্গেই পাবেন। তারা ২০০০ টাকা ও ২৪০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই ৩০০০ টাকা বা ২০০০ টাকা সেই সমস্ত মহিলাদের দেওয়া হবে যাদের গত কয়েক মাসে টাকা বাকি রয়েছে। যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের ১২০০ টাকা করেই দেওয়া হবে। কোনো অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।